প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, বেশ কিছুদিন বাসাতে আছি, এজন্য আর কি গাড়ির ভিডিও, লোড আনলোডের ভিডিও এগুলো আপলোড করতে পারছি না। যাক, বেশ কিছুদিন বাসায় থাকার পরে হঠাৎ একটু মনে হলো যে বাসার পাশের থেকে একটু আশপাশটা একটু ঘুরে আসি। অনেক দিন এলাকাতে ঘোরাফেরা হয় না বাসার পাশে। তো এখন কোথায় যাব, কি করব, বৃষ্টি টুকটাক হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, আর সেভাবে বাসা থেকে আশপাশে খুব একটা বের হওয়ার সময় হয় না। এজন্য আর কি যে জায়গাতে গেলে একটু ভালো লাগে, অধিকাংশ সময় যেয়ে থাকি, সেটা হচ্ছে আমার বাড়ির পাশেই, অল্প একটু দূরে, খুব জোরে এক কিলোমিটার হয়তো হবে। এখানে আমি যে রাস্তায় পাশেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা আমার বাড়ির পাশে, তা সেখানে একটু ঘোরাফেরা করতে গেলাম আর কি। দেখতে পাচ্ছেন যে আমার পুকুর, যেটা পুকুরের ভিডিও, পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের পাশে তারকাটা, ইন্ডিয়ান তারকাটা বেড়া, লাল যে বেড়াটা দেখতে পাচ্ছেন ওইটা ওর পাশেই, ওইটা ইন্ডিয়া। ইন্ডিয়ার ভিতরে যে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের পর এটা ইন্ডিয়ান সীমানা, ইন্ডিয়ান জমি, পুকুরের পাশে ওগুলোই। আর তারকাটা আছে ওই পাশে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখ, একটু ভালো লাগার একটু মুহূর্ত, এই জন্য আর কি দেখলাম যে চারিদিকে বিল, পানি, পুকুর, আর মাঝখান দিয়ে রাস্তা। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন বিকালের দিকে একটু ঘুরতে আসে। ইন্ডিয়ার তারকাটা এবং বাংলাদেশ সীমানা যেখানে আছে, দূর দূরান্ত থেকে দেখতে আসে। আর আমিও সেই সুযোগটা, সময়টা কাজে লাগিয়ে আমি একটু ঘুরতে আসলাম এই জায়গাটা। বেশি সময়ের জন্য যাইনি, হয়তো খুব জোর দশ মিনিটের জন্য গেছিলাম, যার পরপরই আবার চলে আসছিলাম। বাসাতে আছি বেশ কিছুদিন, গাড়ির ভিডিও লোড আনলোড এবং কোনো বেচা কেনার গাড়ির ভিডিও আপলোড করতে পারিনি, কারণ বাসায় থাকলে খুব একটা সময় সুযোগ পাওয়া যায় না। অনেকদিন পর বাসাতে গেছিলাম। আর এখন বৃষ্টির সময় দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি চারিদিকে, শুধু মাঝখান দিয়ে রাস্তা। এটা হচ্ছে বিল, আমাদের পাকরাইল বিল বলা হয় একদিকে। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, সাত নম্বর কাজবাড়ি ইউনিয়নের পাকরাইল গ্রাম। একদিকের আছে পাকরাইল, একদিকের আছে বাঁশবাড়িয়া, একদিকের গোপালপুর, আর ওদিকের আছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ওই আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প, একেবারে কাছেই। একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি আর কি।
যাক, বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, দশ পনেরো মিনিট একটু হালকা ভিডিও করলাম, করে আবার বাসার দিকে ব্যাক চলে যাচ্ছি। যেহেতু সময় সংকেত কম, দু একদিনের ভিতরে আবার গাড়িতে চলে যাব, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।